আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটা টিউটোরিয়ালে। আজকের ক্লাসে আমরা শিখব যে কীভাবে আমরা টাইপোগ্রাফি প্লাস ভেক্টর নিয়ে একটা T-Shirt design রেডি করে সেটাকে print on demand top popular যে মার্কেট প্লেসগুলো রয়েছে তাদের ভিতরে অন্যতম একটা মার্কেট প্লেস TeePublic, এই টিপাবলিকে কীভাবে আমরা একটা ডিজাইনকে রেডি করে সাবমিট করতে পারি, যদিও সেটাও সম্পূর্ণ 100% AI generated T-shirt design. TeePublic নিয়ে ইতিপূর্বে আপনাদের জন্য অনেকগুলো টিউটোরিয়াল আমরা পাবলিশ করেছি, যেগুলো দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন এবং অনেকেই অনেক উৎসাহ প্রকাশ করছেন এই রিলেটেড আরও কিছু ভিডিও আপনাদের জন্য পাবলিশ করার জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা TeePublic নিয়ে নতুন একটা টিউটোরিয়াল আপনাদের জন্য পাবলিশ করতেছি। যদি ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা আমাদের এই ছোট্ট ফেসবুক পেজটি থেকে দেখছেন তারা পেজটাতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ওকে, তো চলুন আমরা আজকে টিউটোরিয়ালটাকে শুরু করি। এখানে আপনারা আমার একটা ইমেজ দেখতে পাচ্ছেন, একটা AI জেনারেটেড ইমেজ, এবং আজকে আমাদের T-Shirt এর ক্যাটাগরি হলো ট্রাকস নিয়ে। চলুন এই যে একটা AI image রয়েছে, এটা আমার ইডিওগ্রাম AI থেকে জেনারেট করা, এই ডিজাইনটাকে ফুল কমপ্লিট করে কীভাবে আমি টিপাবলিকে সাবমিট করতে পারি সেই ফুল প্রসেসটাকে আমরা শেয়ার করব। সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমাকে এই ডিজাইনটা সিলেকশন করে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে যাব ফটোশপে। অবশ্যই কিন্তু আপনাদের সফটওয়্যার থাকতে হবে, ওকে। আর এই কাজটা কিন্তু আপনারা যারা মোবাইল দিয়ে করছেন তারা কিন্তু মোবাইল ভার্সনে করতে পারেন। মোবাইল ভার্সনে আপনারা যদি ফটোশপ চলবে না, আপনি কি করতে পারেন, ফটোপিয়া নামে যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা ইউজ করে কিন্তু আপনি এই কাজগুলোকে কমপ্লিট করতে পারেন এবং সেই অ্যাপসটা কিন্তু আপনি অনলাইনে ইউজ করতে পারতেছেন। ওকে, তারা কিন্তু এই কাজটাকে করতে পারবেন। তো আমাদের যে ইমেজটা আমরা এখানে পেয়ে গেছি। এখন কি করতে হবে, সর্বপ্রথম এই ইমেজের যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে, অর্থাৎ আমাদের এই যে T-Shirt ডিজাইনটা এর পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে আমাকে রিমুভ করতে হবে। কারণ কি, টিপাবলিকে যখন আমরা একটা ডিজাইন সাবমিট করবো তখন কিন্তু আমাদের সেখানে এই ব্যাকগ্রাউন্ডগুলো থাকতে পারবে না। সেটার জন্য আমি আমার এই কাজটা করার জন্য আমি যে সফটওয়্যারটাকে ব্যবহার করতেছি এটা ফটোশপ 2025 ভার্সনের। আপনার কাছে যদি 23, 24 এগুলো থাকে সেগুলো দিয়ে, বা 21, 22 থাকে সেগুলো দিয়েও কিন্তু আপনি কাজটাকে কমপ্লিট করতে পারবেন। সর্বপ্রথম যে কাজটাকে করতে হবে, এখানে দেখেন আমাদের যে ইমেজের যে লেয়ারটা আছে, এই যে ইমেজ লেয়ারটা আমাদের সিলেকশনে আছে, আমি এই লেয়ারটাকে আনলক করে নিতে পারি। এখানে দেখেন যে একটা তালার আইকন রয়েছে, এই জায়গাটাতে যদি একটা ক্লিক করে দেন ইমেজটা আনলক হয়ে যাবে। এখন কি করতে হবে, এই ডান পাশে যে প্রপার্টিস এর আন্ডার দেখবেন কুইক অ্যাকশনের ভিতরে রিমুভ টুল নামে একটা টুলস চলে আসছে। আপনি একেবারে ইজিলি এই যে ডিজাইনটা যে থিওরি অবলম্বন করে তৈরি করা সেই থিওরিতে আপনি শুধুমাত্র এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিলেই এখান থেকে সঠিকভাবে ব্যাকগ্রাউন্ডটাকে তারা রিমুভ করে দেবে। তো আমি কি করতেছি, এই জায়গা থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে দিচ্ছি। যদি এখান থেকে সঠিকভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ না হয় আমরা অন্য ওয়ে অবলম্বন করে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো বা করবো। ওকে, তাহলে আমি এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে দিলাম। জানো এই কাজটা আপনারা সবাই করতে পারেন, আমি কিন্তু সেভাবে করতেছি কাজটাকে। ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ড সঠিকভাবে রিমুভ হয়েছে, তবে এখানে কিছু কিছু অংশ আছে, দেখেন এখানে কিছু হোয়াইট অংশ রয়েছে, এই জায়গাটাতে কিছু ব্যাকগ্রাউন্ড রয়েছে, এগুলোকে আমাদেরকে সঠিকভাবে রিমুভ করতে হবে। আমি আর একটা কাজ করতে পারি, কিবোর্ড থেকে কন্ট্রোল জেড প্রেস করে পিছনে ফিরে আসলাম। আসার পরে অন্য একটা ওয়ে আমরা ব্যবহার করতে পারি। কোনো এটা উপরে দেখেন এখানে যে কিছু টুল বার রয়েছে, এখান থেকে অবজেক্ট সিলেকশন টুল নামে একটা টুলস রয়েছে, এই টুলসটাকে সিলেকশন করলাম।
তারপরে এখানে আর্টবোর্ড আসার পরে মাউস লেফট বাটন ড্র্যাগ করে আমি এইভাবে করে এটাকে দেখাই দিলাম যে এইটা আমার অবজেক্ট, তুমি এইটাকে রাখো, বাকিগুলোকে রিমুভ করে দাও। ওকে, অবজেক্ট সিলেকশন টুল কিন্তু আমাদের ডিজাইনটাকে সিলেকশন করে নিয়েছে। এখন কি করতে পারি, এই যে লেয়ার অপশন থেকে নিচে দেখুন এখানে রয়েছে কি লেয়ার মাস্ক, এই লেয়ার মাস্কে আমরা একটা ক্লিক করে দেবো। পাও, এখন কিন্তু দেখেন কতটা চমৎকার করে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। একবার এখানে যে অংশগুলো ছিল সেগুলো আর নেই, এখানে যে ব্যাকগ্রাউন্ডের কিছু অংশ ছিল সেগুলো এখন তো নেই, তবে কিছু অংশ কিন্তু এখন আছে, সেটাকে আমাদেরকে ম্যানুয়ালিভাবে কাজ করতে হবে। কোন অংশগুলো, এখানে যে কিছু হোয়াইট হোয়াইট অংশ রয়েছে এই হোয়াইট অংশগুলো চাচ্ছি আমি এগুলোকেও রিমুভ করে দিতে। এগুলোকে রিমুভ করার জন্য আমি যে কাজটা করতে পারি, এখানে টুলবার থেকে আমি নিলাম ম্যাজিক ওয়ান্ড টুল, সিলেকশন করলাম, করার পরে ডকুমেন্টসটাকে একটু জুম করলাম, করার পরে এখানে এই যে হোয়াইট অংশ আছে এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করলে কি করলো, সে যে কাজটা করছে আমার এই ডকুমেন্টসে যেই জায়গাগুলোতে এই ধরনের হোয়াইট কালারগুলো আছে সেগুলোকে সে সিলেকশন করে নিয়েছে যতগুলো তার দ্বারা সম্ভব হচ্ছে। এখন আমি কিবোর্ড থেকে ব্যাক স্পেস প্রেস করলাম এবং কন্ট্রোল ডি প্রেস করলাম। এখানে আমাদের এই জায়গাগুলোতে যে হোয়াইট অংশগুলো ছিল সেগুলোকে কিন্তু সে খুব সুন্দরভাবে রিমুভ করছে, বাট তারপরে কিছু অংশ আছে এগুলোকে আমি রিমুভ করব। ম্যাজিক ওয়ান্ড টুল দিয়ে এই শেপটাকে সিলেকশন করলাম, কিবোর্ড থেকে ব্যাক স্পেস প্রেস করলাম, শেপটা রিমুভ করে দিয়েছে। এভাবে করে যেই শেপগুলো আমাদের রিমুভ করা প্রয়োজন আমি সেই সকল শেপগুলোকে রিমুভ করে নিচ্ছি। ওকে, সকল ধরনের আনওয়ান্টেড অবজেক্ট রিমুভ করা কমপ্লিট। এবারে কি করতে হবে, আমাদের এই ডিজাইনটা মার্কেটের জন্য সেভ করতে হবে। তার আগে যে কাজটা করবো সেটা হলো এখানে আমাদের যে মাস্কিংয়ের যে লেয়ারটা আছে লেয়ারটাকে সিলেকশন করব এবং এই লেয়ারটাকে সিলেকশন করার পরে চলে আসতে হবে কোথায়, এই যে ফিল্টার অপশনে। ফিল্টারে আসবেন, এখান থেকে একটু নিচে আসবেন, এখানে একটা অপশন পাবেন কি আদার নামে একটা অপশন রয়েছে। এখানে মাউসটা রাখার সঙ্গে সঙ্গে ডান পাশে আরও কিছু অপশন ওপেন হবে, এখান থেকে এই যে মিনিমাম নামে যে অপশনটা আছে এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন আমাদের সামনে এই ধরনের আর একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে রেডিয়াসটাকে একটু বাড়িয়ে দিতে হবে, কারণ আমরা যখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি করার পরে এই যে ব্ল্যাক আমাদের যে শেপগুলো আছে তার পাশে একটা হোয়াইট কালার একটা এজ রয়েছে, সেটাকে আমাদেরকে রিমুভ করে নিতে হবে। সেই জন্য আমি এই জায়গা থেকে কি করলাম, রেডিয়াসটাকে অন করলাম, আমি 1.1 দিচ্ছি, আপনারা আপনাদের ডিজাইন বুঝে তারপর এটাকে দিয়ে দেবেন। দেন কি করবো, ওকেতে ক্লিক করে দিলাম। ওকে, তো আমাদের যে রেডিয়াস সেটা কমপ্লিট। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে আমাদের যে ডিজাইনটা আছে আমি এই যে ডিজাইন লেয়ারটাকে সিলেকশন করলাম, মাউস থেকে রাইট ক্লিক করবো, এই ডান পাশে যে অপশনগুলো ওপেন হবে এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে আমি এই ডিজাইনটাকে কনভার্ট করে নিলাম। এখন যে কাজটা করব, আমি চাইলে এর জন্য একটু হালকা কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারি, নাও করতে পারি। ওকে, এখানে লেয়ারটা সিলেকশন থাকা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল এম প্রেস করলাম। কন্ট্রোল এম প্রেস করার পরে আমি চাচ্ছি সামান্য একটু কালার অ্যাডজাস্ট করতে, আমি সামান্য কালার অ্যাডজাস্টমেন্ট করে নিলাম। তারপরে যে কাজটা করবো, যে লেয়ারটা আছে লেয়ারটাকে সিলেকশন করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করলাম, উপরে যে লেয়ারটা আসছে এটাকে সিলেকশন করার পরে আমি ইফেক্ট থেকে আমি একটু সফট লাইটটাকে ইউজ করতেছি, সামান্য, বেশি না। ওকে, এখন দেখেন ডিজাইনটার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা নিউ লুক চলে আসছে। ডিজাইনটা এভাবে করে থাকলো। দুটো লেয়ারকে সিলেকশন করলাম, মাউস থেকে রাইট ক্লিক করলাম, করার পরে আমি আবার এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে কনভার্ট করে নিচ্ছি। ওকে, আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এখন মার্কেটের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাকে এটা সেট করতে হবে।
টিপাবলিকের একটা পিএনজি ডিজাইন সাবমিট করার যে রিকোয়ারমেন্ট সেটা হলো কি সর্বনিম্ন 150 রেজলিউশন, এটা আমাদেরকে রাখতে হবে। তো আমি চাচ্ছি এটাকে 300 রাখতে। আমি কি করব, আমাদের ডিজাইনটা সিলেকশন আছে, কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল I press করলাম। এখানে আমাদের যে পপ আপটা চলে আসছে এই জায়গা থেকে কি করবো, রয়েছে কত 72, আমি এখানে করব 300। 300 করার পরে আমাদের যে ডিজাইনটা সাইজ আমাকে একটা নির্ধারণ করতে হবে। এখানে কত চলে আসছে 17,000। তো এই সাইজের এই ডাইমেনশনের ফাইলটাকে আমি টিপাবলিকে সাবমিট করতে পারবো না, আমাকে সেখানে সর্বোচ্চ আমি 5000-এর মতো সাবমিট করতে পারি। তো আমি আমার মতো করে একটা সাইজ আমি এখানে নির্ধারণ করে দিচ্ছি। আমি এখান থেকে 4096 একটা ডাইমেনশন রাখতেছি। দেন আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম। এটা কিন্তু পিক্সেল, এটা কিন্তু ইঞ্চি না। ওকে, আমার ডিজাইন কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এখন কি করতে হবে, এটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য আমি চলে আসবো এখানে যে ফাইল নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে নিচে আপনি দেখবেন যেখানে সেভ এ কপি রয়েছে, তারপরে ক্লিক করে দেবো। এই জায়গা থেকে আমি এটাকে পিএনজি ফরম্যাট সেভ করতেছি এবং এর যে নামটা আছে, আচ্ছা যে নামটাতে আছে এই নামটাতেই থাকলো। আমি এখানে এই একই ফোল্ডারের ভিতরে পিএনজি ফরম্যাট হিসেবে এই ডিজাইনটাকে সেভ করে নিলাম। দেন ওকেতে ক্লিক করে দেবো। ওকে, আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট রেডি হয়ে গেছে। এখন যাবো কোথায়, আমরা মার্কেট প্লেস। এখানে আমরা আরো অনেক কাজ করতে পারি, আরো অনেক ধরনের কাজ আছে। এটাতে আমি কাস্টমভাবে আমাদের টেক্সটগুলোকে অ্যাড করতে পারি, আমরা এই ডিজাইনটাকে কাস্টমাইজ করতে পারি, অনেক অসংখ্য কাজ আছে। আমরা চাইলে এই ডিজাইনটাকে সম্পূর্ণ একটা অন্যরকম একটা লুকেও নিয়ে আসতে পারি। এগুলো ইনশাল্লাহ যদি আপনাদের ইচ্ছা বা আগ্রহ থাকে তাহলে আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করবো আগামীতে এই রিলেটেড আপনাদের জন্য আরও ভিডিও তৈরি করে দেওয়ার জন্য, যেন আপনারা একটা কাস্টম T-Shirt কীভাবে তৈরি করতে হয় সেটা যেন আপনারা করতে পারেন। ওকে, অবশ্যই সেজন্য কিন্তু আমাদের ভিডিওর কমেন্টে জানাতে হবে এবং অবশ্যই আমাদের এই টিউটোরিয়ালটাতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো চলুন এখন আমরা যাবো কোথায়, মার্কেট প্লেসে। আচ্ছা, আমরা চলে আসছি মার্কেট প্লেস। এই যে এটা হলো TeePublic মার্কেট। এখন এই জায়গাটাতে আমাদের ডিজাইনটাকে আপলোড করতে হবে। আপলোড করার জন্য এখানে প্রথমে আমি আসবো কোথায়, এই যে আপলোড আর্ট, এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে যাদের অ্যাকাউন্ট নেই তারা আমাদের চ্যানেলে কিন্তু এই টিপাবলিককে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, সম্পূর্ণ কাস্টমাইজ করতে হয়, সব কিছু সকল সেটিংসগুলোকে কমপ্লিট করতে হয়, এই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া আছে। চাইলে আপনারা সেগুলো দেখে আপনার অ্যাকাউন্টগুলোকে আপনারা সেট আপ করে নিতে পারেন। তো দেন আমরা এখানে যে আর্ট অপশনটা পেয়ে গেলাম, যে আপলোড আর্ট, এই জায়গাটাতে একটা ক্লিক করব। এখান থেকে আমি আমার যে ফাইলটাকে আমি এখন আপলোড করব। এখানে চলে আসছে কি আপলোড এ ডিজাইন। আমি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিতে পারি বা ক্লিক করে নিতে পারি। আমি এখানে আপলোড ক্লিক টু আপলোডের উপরে ক্লিক করলাম। এই যে আমার পিএনজি ইমেজটা সিলেকশন করলাম, করার পরে ওপেনে ক্লিক করে দিচ্ছি। আমাদের ফাইলটা এখানে আপলোড নিচ্ছে। ওকে, আমাদের ফাইল আপলোড প্রসেসিং কমপ্লিট এবং ফাইলটা চেক করাও কমপ্লিট। এখন দেখেন আমাদের আসতে হবে নিচে। এখানে আসার পর দেখেন এখানে আমাদের যে ফাইলের যে কী কী রিকোয়ারমেন্ট লাগবে এটা আমাদেরকে পিএনজি ফরম্যাটে দিতে হবে। সর্বনিম্ন 150 DPI, যেটা আমি একটু আগে আপনাকে বলছিলাম, এবং আর হচ্ছে এর যে সাইজ সর্বোচ্চ আপনি রাখতে পারবেন কত, 5000 থেকে 5500 পিক্সেল এবং সর্বনিম্ন 1500 থেকে 1995 পিক্সেল। ওকে, তো আমাদেরটা আছে 4096 পিক্সেলে।
তা আমাদের ফাইল কমপ্লিট, ঠিক আছে, এটা নিয়ে কোনো প্রকার কোনো প্রবলেম নেই। এখন যে কাজটা করতে হবে, এখানে আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, এখানে টাইটেলটাকে দিতে হবে। TeePublic এর জন্য টাইটেল কিওয়ার্ড কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ওকে, এবং ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সাথে আমি যে বিষয়টা শেয়ার করবো সেটা হলো এই যে আপনারা যদি এই ধরনের যদি Ai ডিজাইন সেল করে বিভিন্ন মার্কেট প্লেস থেকে আপনারা ইনকাম করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, তাহলে আপনারা আমাদের যে passive income with AI মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে আপনারা এনরোল করতে পারেন। এবং আমাদের সেই কোর্সের ডিটেলস কিন্তু আপনারা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে এখানেও পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের যে ছোট্ট যে একটা কমিউনিটি গ্রুপ রয়েছে dmsolutionit যে একটা ফেসবুক গ্রুপ রয়েছে, এখানে কিন্তু আপনারা আমাদের কোর্সের সকল তথ্য পেয়ে যাবেন। এবং আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তারা কীভাবে ইনকাম করতেছে, আল্লাহর রহমতে তাদের ফাইলগুলো মার্কেটে অ্যাপ্রুভ হয় কিনা, সকল তথ্য কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আল্লাহর রহমতে। এখানে দেখেন আমাদের যে এই যে এক ভাই, তিনি হচ্ছে একটা ফাইল সেল করে প্রায় $125, তারপর হচ্ছে $300 বা $14 মতো কিন্তু এক একটা ফাইলে তাদের সেল আসছে। বা আমাদের যে কোর্স চলাকালীন সময়টাতে কিন্তু আমাদের স্টুডেন্টরা মার্কেট থেকে আল্লাহর রহমতে ভালো মানের ইনকাম করতেছে। সেই সকল তথ্য যদি আপনাদের জানতে ইচ্ছা হয় বা আগ্রহ হয়, আপনারা এসে এখানে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। বা আমাদের এই যে পেজে যদি আপনারা পেজে এসে যদি আমাদের রিভিউ সেকশনটাকে আপনারা চেক করেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে আমাদের স্টুডেন্টরা আল্লাহর রহমতে এখান থেকে কেমন কি করতেছে বা তাদের আমাদের কোর্সটা নিয়ে তাদের ফিডব্যাকটা কি আছে। তো আমাদের সেই কোর্সটা এক মাস মেয়াদী একটা অনলাইন কোর্স, আর এখানে আপনি 8 থেকে 10টা মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। এবং এই কোর্সের মাধ্যমে আপনি কীভাবে আপনি Ai থেকে ডিজাইন করে সেই ডিজাইনগুলোকে আপনি বিভিন্ন মাইক্রোস্টক মার্কেটে সেল করবেন, সম্পূর্ণ ফুল A to Z প্রসেসটা আপনারা শিখতে পারবেন। পাশাপাশি এখানে আমরা আজকে যে T-Shirt design নিয়ে যে ক্লাসটাকে করতেছি বা আপনাদের যে বিষয়টা আমরা শিখাইতেছি, কীভাবে আপনারা T-Shirt design করে সেটাকে আপনি PNG বলেন বা ভেক্টর বলেন, সেইগুলোকে রেডি করার পরে সেগুলোকে আপনি বিভিন্ন মাইক্রোস্টক মার্কেট সেল করেন, বা চাইলে আপনি যে print on demand যে মার্কেটগুলো আছে এই সকল মার্কেটে আপনি সেল করে ঘরে বসে একটা passive income করতে পারবেন। এবং এই কোর্সটা আপনারা সবাই করতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন বা আপনি যদি চাকরিজীবী বা ছোটখাটো কোনো ব্যবসায়ী, সকলে কিন্তু আমাদের এই কোর্সটা করে ঘরে বসে একটা আর্নিংয়ের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন, একটা passive income ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। আমাদের নতুন ব্যাচের এডমিশন চলতেছে, তো যারা এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী আছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটাতে এনরোল করে ঘরে বসে একটা passive ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। তো আর দেরি কেন, যদি আপনারা আগ্রহী থাকেন যে একটা ট্রাস্টেড একটা জায়গা থেকে আপনারা সঠিক গাইডলাইন নিয়ে মার্কেট প্লেসে সঠিকভাবে কাজ করে মাত্র এক মাসে একটা চ্যালেঞ্জ নিয়ে আপনারা ঘরে বসে একটা আর্নিংয়ের ব্যবস্থা করে নিয়ে আসতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের কোর্সটাতে এনরোল হয়ে যাবেন। ওকে, তো যারা আগ্রহী তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তো এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে আমাদের যে টাইটেল রয়েছে সেই টাইটেলে করে আমাদেরকে একটা টাইটেল দিতে হবে। অবশ্যই একটু চেষ্টা করবো যে টাইটেলটা যেন এসইও সমৃদ্ধ হয়। আমি এখানে আমার ছোট একটা টাইটেল আছে, যদিও এখানে আমি একটা টাইটেল এডিটিংয়ের জন্য আমি একটা টাইটেল রেডি করে রাখছিলাম, এই যে just a boy full of trucks. এখন এরপর আমি আরেকটা কথা অ্যাড করতে পারি, এটা হচ্ছে আমার ডিজাইনের মেইন যে কিওয়ার্ডটা সেটা কিন্তু আমি এখানে ইউজ করলাম, ঠিক আছে। এখন এরপর আমি এর পাশে আরও একটা বা দুটা আমি কিওয়ার্ড অ্যাড করতে পারি। আচ্ছা, এখান থেকে আমি এই জিনিসটুকু, এইটুকু, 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 এই জিনিসটুকু আমি এই জায়গা থেকে আমার যে টাইটেলটা আছে তার সাথে আমি অ্যাড করে দিলাম।
আমার টাইটেলটা একটু মোটামুটি এসইও সমৃদ্ধ হলো এবং এটা পারফেক্ট একটা টাইটেল হিসেবে এখন উপযুক্ত একটা টাইটেল হিসেবে এটা গণ্য হলো। ওকে, আমার টাইটেলটা দেওয়া কমপ্লিট। তার নিচে রয়েছে কি ডিসক্রিপশন। আমার এখানে একটা শর্ট একটা ডিসক্রিপশন রয়েছে। এই যে ডিসক্রিপশনটা আছে, আমি এই ডিসক্রিপশনটাকে আমি কপি করলাম। কপি করার পরে এই জায়গাটাতে ওদের যে ডিসক্রিপশন বক্সটা আছে এখানে পেস্ট করে দিলাম। তারপরে ডান পাশে দেখেন মেইন ট্যাগ নামে একটা অপশন রয়েছে। এই জায়গাটাতে আমাকে একটা মেইন ট্যাগ কি, এখানে দেখেন আপনারা অনেকেই আছেন যারা টিপাবলিকে ডিজাইন সাবমিট করেন, কিন্তু অনেকে আবার বলেন যে ভাই এই TeePublic থেকে আমাদের ডিজাইনগুলো দেওয়ার পরে একদিন দুদিন দেওয়ার পরে তারপর আমাদের অ্যাকাউন্ট পাই না বা অ্যাকাউন্ট থাকে না। দেখুন এটা এমন একটা মার্কেট প্লেস, এখানে বর্তমান সময় বেশিরভাগ যে মার্কেট প্লেসগুলো আছে তারা কিন্তু পেইড বুস্টিং ছাড়া বা পেইড প্রমোশন ছাড়া কিন্তু সেখান থেকে তাদের ডিজাইনগুলো সেল হয় না। বাট টিপাবলিকে আপনাকে কোনো প্রকার কোনো পেইড মার্কেটিং করতে হবে না, আপনাকে কোনো মার্কেটিংয়ের প্রয়োজন নেই। যদি পারেন আপনি একটু ফ্রি মার্কেটিং করবেন, আর যদি তাও না করেন, যদি আপনার এখানে অ্যাসেটগুলো ভালো হয়, পর্যাপ্ত পরিমাণে যদি আপনার অ্যাসেট থাকে, তাহলে তারাই মার্কেটিং করবে, তারাই আপনার ডিজাইনগুলোকে বুস্ট করবে এবং আপনার সেলস আসবে। ওকে, তো সেই জন্য আপনাকে এখানে কিছু কাজ করতে হবে। এখানে আপনি ওই যে যা খুশি তাই যেভাবে খুশি আপনি সেভাবে করে দিলেই হবে না, আপনাকে এসইও সমৃদ্ধ কিওয়ার্ড, এসইও সমৃদ্ধ টাইটেল এবং আপনার যে সঠিক ক্যাটাগরি আপনাকে এখান থেকে দেখাইতে হবে, তাহলেই কিন্তু আপনার ডিজাইনগুলো এই মার্কেটে র্যাঙ্ক করবে বা তারা এইগুলোকে বুস্ট করবে। অবশ্যই কিন্তু আপনার ডিজাইনের কোয়ালিটি থাকতে তো হবে, সেটা তো অবশ্যই। ওকে, যাই হোক, এখানে এখন আমি কি করবো, একটা মেইন কিওয়ার্ড দেবো। তো আমার এই ডিজাইনটার মেইন কিওয়ার্ডটা কি হতে পারে? আমার এই ডিজাইনটার মেইন কিওয়ার্ডটা কি? আমার এই ডিজাইনের মেইন কিওয়ার্ডটা কি? মেইন কিওয়ার্ডটা কিন্তু ট্রাক্স। আমার এই T-Shirt টা কিন্তু শুধুমাত্র ট্রাককে টার্গেট করেই তৈরি করা। যারা ট্রাক ড্রাইভার বা যারা ট্রাক লাভার তাদেরকে টার্গেট করেই কিন্তু আমার এই ডিজাইনটা তৈরি করা। তাহলে আমি এখানে ট্রাক্স যে কিওয়ার্ডটা আছে এই ট্যাগটাকে আমি মেইন কিওয়ার্ড হিসেবে উল্লেখ করতেছি। এখান থেকে ট্রাক্স বা ট্রাক ড্রাইভার দিতে পারি, ট্রাক্স লাভার দিতে পারি। আমি এখান থেকে ট্রাক লাভারটাকে মেইন ট্যাগ হিসেবে দিলাম, কারণ এই সকল ডিজাইনগুলো তারাই পড়বে যারা ট্র্যাককে ভালোবাসে। ওকে, এটা থাকলো আমার মেইন কিওয়ার্ড। এখন হচ্ছে আমাকে এখানে কিছু সাপোর্টিং ট্যাগ দিতে হবে। সাপোর্টিং ট্যাগের ভিতরে দেখেন যখন আমি মেইন কিওয়ার্ডটাকে দেখিয়ে দিয়েছি তখন কিন্তু তারা আমাকে এখানে কিছু কিওয়ার্ড সাজেস্ট করছে। আমি এই কিওয়ার্ডগুলোকে এখান থেকে ইউজ করবো। ট্র্যাক ড্রাইভারটাকে নেব, পাশাপাশি এখান থেকে ট্রাক এটাকে অবশ্যই নেব, ট্র্যাকার, তারপর হচ্ছে truck, okay, funny truck driver, okay. এবং আমি কিন্তু আমার এই জায়গাটাতেও কিছু কিওয়ার্ড কিন্তু আমি লিখে রাখছিলাম যে boys who loves truck, offroad truck, আমি এইগুলোকেও ইউজ করতে পারি। আচ্ছা, আমি এখান থেকে আরও 2-3টা ট্যাগকে অ্যাড করে দিলাম, ঠিক আছে, যেগুলো আমি রিসার্চ করে নিয়েছিলাম, ঠিক আছে, থাকলো এইভাবে করে। এখানে আপনি 8 থেকে 10টা কিওয়ার্ড দিবেন তাহলেই এনাফ। ওকে, তাহলে আমার এই কিওয়ার্ডগুলো এখানে থাকলো। আমরা এবার আসবো কোথায়, নিচে। নিচে আসার পরে দেখেন এখানে একটা অপশন হচ্ছে কি, আমি অ্যালবামে যাচ্ছি না, এখানে যে অপশনটা আছে যে আমাদের এই ডিজাইনটা কোনো অ্যাডাল্ট কন্টেন্ট কিনা, তো আমার এটা কোনো প্রকার কোনো অ্যাডাল্ট কন্টেন্ট না, সেজন্য আমি এখানে নোর উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে আসবো কোথায়, নিচে। নিচে আসার পর দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু এখানে শো করতেছে। এটা হচ্ছে আমার ডিজাইনটা যেটাকে আমি এইমাত্র রেডি করে এখানে আপলোড করলাম, সেটা কিন্তু এখানে ফুল শো করতেছে। আপনি চাইলে এখানে যেভাবে আছে সেভাবে রাখতে পারেন, বা আপনি একটু এটাকে কাস্টমাইজ করতে পারেন। এখানে যে নিচে অপশনগুলো আছে টুলস, এখান থেকে আপনি চাইলে আপনি এটাকে ধরে এডিট করতে পারেন। তো যেভাবে আছে তারা যেভাবে করে ফিট করছে এটা আমার কাছে ভালো লাগছে, এভাবে করে আমি রাখতেছি, এইভাবে করে রাখলাম। তারপরে ডান পাশে আসবো, এখানে দেখেন T-Shirt, সিলেক্ট কালার, কোন কালারের T-Shirt টাকে আপনি এখানে রাখতে চাচ্ছেন সেটাকে আপনি এখান থেকে দেখাতে পারেন। তো এখানে যে কালারটা আছে হোয়াইট কালার, এটাকে ভালো ফুটতেছে, তো আমি এটাকে চেঞ্জ করবো না, এইভাবে যে হোয়াইট আছে এটাকেই থাকবে। অবশ্যই কিন্তু আপনি একটা কালার দেখাইয়ে দেবেন। এখানে কি আছে, হুডির উপরে যদি আপনি রাখতে চান সেক্ষেত্রে আপনি কোন কালার দেবেন। আমি যদি হুডির উপরে প্রিন্ট করি সেক্ষেত্রে আমি এখান থেকে এই ধরনের যে একটা কালার সেই কালারটাকে দেবো এবং T-Shirt যে ডিজাইনটা সেটাকে আমি সিলেকশন করবো, ঠিক আছে। সিলেকশন করে আমি একটু এ পাশে একটু আগাই দেবো। ওকে, এখানে রাখবো। আর কি করতে পারি, যদিও হুডি, আচ্ছা দিলাম হুডির উপরে, কারণ এটা লাগতে পারে। এরপরে আমি এখানে যে নিচে অপশনগুলো আছে, আমি ট্যাঙ্ক এই ট্যাঙ্ক আছে, তারপর সেই সকল অপশনগুলোকে আমি অফ করে দেবো। ওকে, এগুলোকে আমি অফ করে দিলাম। শুধুমাত্র আমি আমার এই ডিজাইনটাকে T-Shirt এবং হুডির উপরে আমি সেল করতেছি, ঠিক আছে। এখানে দুটোর জন্য, আচ্ছা ট্যাঙ্কের জন্য দিয়েছিলাম কোন কালারটা, এই কালারটাকে ট্যাঙ্কের জন্য হোয়াইট কালারটাকে দেখিয়ে দিই। আমি এই তিনটা জায়গাতে আমার ডিজাইনটাকে আমি সেল করতেছি, অন্য কোথাও আমি এটাকে দিচ্ছি না। আমি আসবো কোথায়, নিচে। নিচে আসার পর এখান থেকে যে ডিজাইনের কালারগুলো আছে, আপনি চাইলে এখান থেকে কিছু কাস্টম কালার দিতে পারেন। এর যদি কালারগুলো আপনার পছন্দ হয় যে এই কালারের উপরে শুধুমাত্র আমার ডিজাইনটা শো করবে, তাছাড়া অন্য কোনো কালার ডিজাইনটা শো করবে না, আপনি এখান থেকে দেখাতে পারেন। যেমন এই যে ব্ল্যাক কালারের উপরে কিন্তু আমাদের ডিজাইনগুলো একটু দেখা যাবে না, সেজন্য আপনি চাইলে এগুলোকে অফ করতে পারেন। আমি এই কালারগুলোকে অফ করে দিতেছি যেগুলো আমি চাচ্ছি না। তারপরে আসতেছে নিচে, নিচে আসার পর এখানে যে অপশনগুলো আছে, আমি এই যে অপশনগুলো যেভাবে আছে এইভাবে থাকলো, আপনি চাইলে এগুলোকে আপনি এডিট করতে পারেন বা নাও করতে পারেন। আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে আপনার ডিজাইনটা কোথায় বসাবেন, কোন জায়গায় রাখবেন সেটাকে আপনি একটু এদিক সেদিক মডিফাই করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে যে হেড আছে, আপনি হেডের উপরে ক্লিক করেন, এটা কোন জায়গায় আছে, ওকে সম্পূর্ণ পারফেক্টভাবে আছে। প্রত্যেকটা এই যে স্টিকারের উপরে রাখলে কেমন হবে, এগুলোকে আপনি এখান থেকে এই সেটিংসগুলো আপনি এখান থেকে করে দিতে পারেন। এবার যেভাবে আছে, আমি যদি ডাইকাটটাকে সিঙ্গেল ডাইকাট রাখি, ওকে, এটি স্টিকার উপরে বসলে এরকম দেখাবে। ফোন কেস, এখানে এইগুলো আপনি একটু আপনার মতো করে একটু কাস্টমাইজ করে নেবেন, যেভাবে করে আছে আমি এইভাবে করে রাখছি, আমার যেটা মনে হচ্ছে সবগুলো পারফেক্টভাবে ঠিক আছে। দেন ফাইনালি আমাকে কি করতে হবে, এখানে I have read and agree এখানে একটা ক্লিক করতে হবে। তার আগে আমি এই জায়গা থেকে যেটা শো হবে সেটাকে আমি একটু দেখাই দিয়ে আসতেছি। সেটা কি, এই যে এই আমাদের মেইন উপরে অপশন আসার পরে এখান থেকে ক্লিক করলাম, উপরে চলে আসতেছি। এই জায়গায় আমার ডিজাইনটা শো হবে কিসের উপরে, T-Shirt এর উপরে, এইভাবে থাকবে ডিজাইনটা, প্রিন্ট ফন্ট, ওকে, এইভাবে করে ডিজাইনটা শো করবে থাকলো এইভাবে করে। এখন আমি চলে আসতেছি নিচে একেবারে। এখানে আসার পরে এই জায়গায় যে লেখা আছে I have read and agree, এখানে একটা ক্লিক করতে হবে, দেন হচ্ছে পাবলিশডের উপরে ক্লিক করে দেবো। ওকে, তো পাবলিশডে ক্লিক করার পরে কিন্তু আমাদের ডিজাইনটা এখানে পাবলিশড হয়ে গিয়েছে, কমপ্লিট, আমাদের কাজটা কমপ্লিট। এবং এখানে আমার কালার আছে কয়টা, দুইটা, এটা হচ্ছে মেল ভার্সন, এ পাশে হলো ফিমেল ভার্সন। তো এই সিস্টেমে আপনারা এখানে আপনাদের ডিজাইনগুলোকে আপনি সেল করতে পারেন, কোনো প্রকার কোনো প্রবলেম নেই। এখানে এমনটা নেই যে আপনাদের ডিজাইন রিজেক্ট করবে বা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট ব্লক হবে। আপনার যদি ডিজাইনটা সঠিক থাকে, যদি এখানে কোনো প্রকার কোনো কপিরাইট ইস্যু না থাকে, তাহলে কোনো প্রকার কোনো প্রবলেম নেই, আপনার ডিজাইনটা এখানে পাবলিশ হবে এবং সেল হবে। ওকে, এবং আপনার অ্যাকাউন্ট সঠিক থাকতে হবে। আর যদি আপনাদের এই TeePublic নিয়ে আরও ভিডিও চাই, তাহলে অবশ্যই আপনাদের যে কমেন্ট রয়েছে সেখানে আপনাদেরকে কমেন্ট করে জানাতে হবে। তাহলে আমরা চেষ্টা করবো এই TeePublic নিয়ে আরও ডিটেলস অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। ওকে, এবং যারা আমাদের সেই passive income with AI মাত্র এক মাস মেয়াদী একটা কোর্স করে ঘরে বসে কোনো অভিজ্ঞতা ছাড়া সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় 100% ইনকাম গ্যারান্টি সহকারে একটা অথেন্টিক প্রতিষ্ঠান থেকে একটা AI course করতে ইচ্ছুক বা আগ্রহী তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে কোর্সটাতে এনরোল হয়ে ক্লাসগুলোকে শুরু করে দিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী অন্য কোনো টিউটোরিয়াল বা অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।